যেটা গেছে এটা আর আইবো। এই রাখ। হ্যাঁ, নিচে ভাই, দিছে।
এই যে দুইটি গরু দেখেন আপনারা, এই দুইটি গরু 3.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এখনো একটু দামাদামি চলতেছে হয়তো বা একটুর কারণে। এই একটি গরু, এই আরেকটি গরু,
আচ্ছা, 20,000 দিয়ে দেবেন।
এই যদি দেখায়, এই আরেকটি গরু, এই দুইটি গরু। কয়টা গরু ভাই? দুইটা। দুইটা কত টাকা দিয়ে বিক্রি করলেন? 3 লক্ষ 50, মানে 3.5 লক্ষ টাকা দিয়ে এই দুটি গরু বিক্রি করে ফেললেন না? এটা কি অনুষ্ঠানের জন্য বিক্রি করলেন? কষায়। আপনারা দেখলেন হযরতপুর হাট থেকে এই যে এই দুটি গরু 3.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। আমরা আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই একটি গরু, এই একটি, তারপরেরটা দেখাচ্ছি আবার আপনাদেরকে আমরা। এই হচ্ছে আরেকটি গরু। এই দুটি গরু 3.5 লক্ষ টাকা দিয়ে হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। তো ওনারা টাকা গুনে নিচ্ছে।
বেড়া বুঝতে লোক আমরা করতে যাবো কি আরে? গরুর বড় চালাই কি আর
আপনারা দেখলেন যে বর্তমান বাজার মূল্যগুলো একটু জানানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। আপনারা দেখলেন দুটি গরু 3.5 লক্ষ টাকা দিয়ে হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। হযরতপুর হাট থেকে দুটি গরু 3.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।